আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি দেখা খাবার নিয়েছেন? কি দেখা খাবার দিছে?
কথা কই
খাচ্ছি আপনার হচ্ছে ডাটা, মাছ, আলু।
কি খাবার দিছে? খাবার ভালো দেয় না খারাপ দেয়?
না, ভালোই আছে খাবার।
হ্যাঁ, খাবার ভালো আছে।
খাবার ভালোই আছে। জি।
আপনার বাড়ি কই?
আমাদের বাড়ি গাইবান্ধা কলেজ বাড়ি থানা, গ্রাম লক্ষ্মীপুর।
আপনাকে বাড়ি এক জায়গায়। কি সমস্যা কি আপনাকে?
সমস্যা
আমরা কা- কাজে আছি।
না, কাজ তো করবার দিয়েছেন, যাকে বাড়িতে কাজ করেন তার চিনেন?
না, চিনি না।
চিনেনি না?
না।
তাহলে তাহলে কেমন হইলো চিনেন না? বাবুল ভাই গো, কো তোমার দেই না তো, কো তুমি?
বাবুল ভাই এই ভিডিও করতেছে না, নেতা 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 ফাঁকে যায়।
ঢাকা, ঢাকা। তুমি ঢাকা গেছিলে তুমি যে, আচ্ছা আপনার কি সমস্যা কি? কার চোখে কি সমস্যা?
চোখের সমস্যা কি কও?
না, চোখের সমস্যা মনে হয় কাছা থেকে লেখাগুলো দিস পাওয়া যায় না।
হ্যাঁ,
আর দূরন্ত থেকে আপনার মনে করেন সবই দিস পাওয়া যায়।
আচ্ছা,
কাছে চিনতে পারে না,
মানে কাছা থেকে মানে একটু চেনার সমস্যা।
এটা দেয়া রাখবো।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে দেখা দিবনি, সমস্যা নেই। আমি তো আমি এই কামই করি।
না, আপনার আম্মা বললো, করতে করতে আমার ছেলে ওই চোখের করতে কত কারো কোনো চোখের সমস্যা থাকে একবার বলে।
দেখ আমার মাই কইছে, দেখ আমার মাই কইছে, এটা তো আমার আগে করার লাগবো, ব্যাকের আগে করার লাগবো।
হ্যাঁ
বৃষ্টি বৃষ্টি পাইবো না, কিছু পাইবো না।
বাবুল ভাই, মা যেটা কইছে এটা আগে করার লাগবো না কাম। দেখ আপনারা খাওয়া দাওয়া করে নাকি ভালো মতো?
ভাত নুন
ভালো মতো খাওয়া দাওয়া করেন। এখানে তো এগিয়ে দাও,
এগে দাও ভাই, নেতা মানুষ।
এগিয়ে দাও বাবুল ভাই, এই কাম এগিয়ে দাও, ভাত তরকারি এগিয়ে দাও। আপনারা ঠিক মতো খাওয়া দাওয়া করেন, দেখে না কাজ কাম করবেন, বুঝছেন?
জি।
কোনো অস্থির হওয়া লাগবে না, কোনো তাড়াহুড়া করা লাগবে না। আপনার ওই যে তাড়াহুড়া করে কোনো কাম করবেন না, ওই তাড়াহুড়া করে কাম করবেন, ভিজা কাম করবেন, যা কামাই করবেন সেটি তো আবার ওষুধই কিনা লাগবে, তাহলে তার লাভ হইলো না। তাহলে আর এই এই গাইবান্ধা থেকে এত দূরে থেকে আয় এনে আপনার এলো কাজে এত তাহলে পড়তে হইলো না নাকি?
ঠিক আছে।
হ্যাঁ, কাজ করলে যে কাজও ফির বুঝে দেওয়া লাগবে।
কাজ বুঝিয়ে দেখলে আপনি পয়সা থাকলে তো কাজ বুঝিয়ে দিবেন আপনি,
অনেক লোকের সেটাও তো বোঝা না,
ওইটা বোঝা লাগবে না। আমার আমার বাড়ির কথা আমি কইতাছি আপনারে, ওই মানুষে কি কইলো ওইটা ওইটা আমার দরকার না, আমার বাড়ির কথা আমি কইতাছি।
ঠিকই আছে।
হ্যাঁ, আমার বাড়ির কথা আমি কইতাছি। কাজ করবেন, ধান আনছেন, ধান বাইরাইবেন সাবধানে, এক ঘন্টার জায়গায় দুই দুই ঘন্টা লাগুক, কোনো সমস্যা নেই। আর খাবার টাবার দিলেও ভালো না হইলে কইবেন আমার কাছে, সমস্যা নেই।
এই মেশিনটা যদি আরো সকালে দেখা যেত ধানটা ধরা হতো।
আনবো সবাই তারাই বল
দেখা গেছিল বাকি কম হইব না হইছে?
না, ভাত বেশি
বেশি হইছে,
বড় ভাই ঠিক আছে,
বেশি হইব।
হ্যাঁ
দেখ এই ধান মনে করেন যেন হইলো বাইরে না কোথাও।
ব্যস্ত আছে না
বল ভাই, ধান দিয়ে ঠিক মতো মেশিন নিয়ে হয় না বাইরে না বুঝছো?
বাইরে বইতো
ঢাকা কোন সময় গেছিলে?
না এখানে ওই এসো তিনটের সময়।
এই ভোরে?
হ্যাঁ।
এখন আইছ, এনে নেইছ, দেখ ভালোই।
হ হ
তাহলে আপনাকে আপনাকে যা চিকিৎসা আমি করে দেবো নি না, ডাক্তার দেখিয়ে যা করার লাগে আমি করে দেবো নি। কাছে কম দেখলে তো চশমা নেওয়া লাগবো,
রাতের কম দেখি না, সব ঠিক আছে।
কাছে কম দেখলে চশমা দিন, চশমা নেওয়া লাগবো।
চশমা আছে, কিন্তু চশমা তার সবসময় ব্যবহার করিনি। ওই চশমা ব্যবহার চোখে দিলে হ্যাঁ না, ডাক্তার আগে দেখাইছিলাম আমি গোবিন্দগঞ্জে,
চশমা কি পরীক্ষা করে নিয়েছিলেন? ডাক্তার দেখাইছিলেন আগে? কতদিন আগে?
এক আধ বছর হয়নি।
তাই ডাক্তার কি কইছে?
মানে তাতে ওই ধানের বাড়ি লাগে, মানে চোখ নাল হয়ে গেছিল।
হ্যাঁ,
পরে পাঁচ সাত দিন মনে করে আমি চোখ মানে চা থেকে পাইনি অবস্থা। পরে গোবিন্দগঞ্জ গেলাম, আসার পরে ডাক্তার বলতে কোনো সমস্যা নাই, এই ওষুধ দিলে ব্যবহার করলি মানে পাঁচ সাত দিন এই চোখে কোনো পানি ব্যবহার করা চলবে না, এমনি ঠিক হয়
তারপর কি পাওয়ার আলা চশমা দিছাল?
না। পরে আমি মনে করো ওই এক চোখে হাসপাতালের কাছে ওখান থেকে কিনে নিছি।
আন্তাজি
হ্যাঁ, আর ব্যবহার করি না তারপর মনে করো
চশমা আন্তাজি ব্যবহার করেন না, জানেন আপনি?
বুঝছেন না, ওখানে ওই
চশমা শোনেন, পাওয়ার না মাপ দিয়া চশমা নিলে চোখের পাওয়ার কমাও হারে বাড়াও হারে, তখন আপনি কি করবেন?
ঠিক আছে,
না ওটা ব্যবহার করি না তো, নিচে ঠিক কিন্তু ব্যবহার করি না,
ডাক্তারি পরামর্শ না নিয়ে আপনি চশমা আন্তাজি কিনছেন।
ব্যবহার করি না।
আরে কাজ শেষ হবো, আজকে শেষ হবো,
না
কালকের দিনে রাখবো।
দূর করে নেই লাগবো
আর যেদিন কাজ শেষ হইব, যেদিন কাজ শেষ হইব ওই দিন এই জায়গা থেকে টাঙ্গাইল যাবে নাকি?
ঠিক আছে।
ওই যখন আমি আপনি ঘুমে কি করেন?
টাঙ্গাইল গেলে টাঙ্গাইল গেলে তাহলে আমার আম্মার কাছে শুনে যাবেন। টাঙ্গাইল যাইয়া আমার ওই জায়গায় যাইবেন, আমি ডাক্তার এলো হাসপাতালে কম্পিউটারে পরীক্ষা টরীক্ষা কইরা মেশিন দিয়ে পরীক্ষা কইরা তারপরে করে দেবেন।
কইছে এই যে এটা না, এটা না কইছি না,
আপনার কোনো টাকা পয়সা লাগবে না, আমি কোনো টাকা পয়সা নিই না।
টাঙ্গাইল কোন জায়গায়?
টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, এই এন থেকে এলো সেন্দিতে যাবেন, তা নাইলে বাসে যাইবেন।
ওই যে দোকানে থাকে
বাসে গেলে তিরিশ টাকা নিব, সিএনজিতে গেলে চল্লিশ টাকা নিব, আর কইয়া যদি যান তাহলে তিরিশ টাকা নিব। টাঙ্গাইল যায় নামবেন, টাঙ্গাইল নামার পরে আমার ফোন নাম্বার নিয়ে যাবেন। ফোন নাম্বার মোবাইল আছে?
মোবাইল আছে,
একটু কাগজ লিখে দিলি তো
কাগজের নাম্বার লিখে নিয়ে দেন।
আচ্ছা আমি নাম্বার দেবো নি, সমস্যা নেই, আপনি এলেই করেন, আপনি আমার ফোন দিয়ে তারপরে আইন।
এমনি চালু আছে, এমনি চালু আছে মোবাইল।
বাদ নেন না কে?
বাদ বাদ রাখে, বাদ
হ্যাঁ ভাত তরকারি নেন, কেনা খাইব?
বাদ
নেন নেন তরকারি এগুলো নেন, এগুলো নেন, সব নেন, সব নেন, সব নেন, তরকারিটা নেন।
বাপ
এ এগারোটার দিকেই ভাত খাইছি।
আরে ভাতের থেকে তরকারি বেশি খাওয়া লাগে,
খেন
তরকারি ভাত তরকারি
খেন বাদ খেন বাদ
ভাতের থেকে তরকারি বেশি খাওয়া লাগে। তরকারি খান, তরকারিটি খেয়ালান।
না, ভাত খাওয়াই গেছে আমার।
আরে তরকারিটি খেয়ালান না কে? কি করবেন আপনি এগুলা, কি করবেন?
ভাত খেন
মাছ নি।
নেন,
ভাত খেন
হুম,
খাবার দাবার কষ্ট করে খাওয়াই কষ্ট করবেন না কোনো সময়, খাওয়াই জানি কোনো সময় কষ্ট করেন না।
ভাত খেন হলি করবাই
বল ভাই, এটা বাপ ইনসান হচ্ছে।
কি হবা
একটু চামচ দেন, চামচ দেন,
ইয়ার কাজ বলো।
সারা সামান নেই সারা।
খালা একটু চামচ দেন তো।
মা চামচ দাও, এই দেখ রুমে চামচ আছে রে।
পানের দেশের জন্য।
ভাত নেন বেশি করে, ভাজি আছে এই আছে,
সকালে ভাত নিয়েছিল বেশি, সেই ভাত দুজনে বেশি বেশি করে খাচ্ছি।
এই ধরেন ভাই।
যাই খান বেশি করে খান, সমস্যা। তাহলে আপনারা কাজ করেন ভালো মতো, হ্যাঁ? আর আপনি যাওয়ার সময় আমি লিখে দিয়ে গেছি, আপনারা খাওয়া দাওয়া করেন ঠিক মতো, খাওয়া দাওয়া করেন।
বাবলু কোন সময় গেছিলে?
আর বৃষ্টিতে ভিজা কিন্তু কাজ করবেন না, বৃষ্টিতে জানি ভিজা কাজ করেন না, ঠিক আছে?
বাবলু কোন সময় গেছিলে? হ্যাঁ।
ঠিক আছে।
কিছু কইলে এটা আমারে কইবেন, এটা আমি বুঝুম নি। এটা বৃষ্টিতে ভিজা জানি কাজ করেন না। তো ভালো থাকেন।